প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন এক দারুণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের জীবনের অনেক রহস্য উন্মোচন করবে। আমরা কথা বলবো সেই সব মানুষদের নিয়ে যারা জন্মেছেন সপ্তাহের সবচেয়ে শক্তিশালী দিনে, মঙ্গলবার। এই দিনটি নিয়ে আমাদের সমাজে অনেক কথা প্রচলিত আছে। কেউ বলেন মঙ্গলবারে জন্ম নিলে নাকি মানুষ ভীষণ রাগী হয়, জীবনে শুধু সংগ্রাম আর যুদ্ধ লেগে থাকে। আবার কেউ বিশ্বাস করেন এই দিনটিতে জন্ম নেওয়া মানুষরা সবচেয়ে বেশি সাহসী, যোদ্ধা এবং নির্ভীক হয়। আজকের ভিডিওতে আমরা জানব মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের স্বভাব চরিত্র কেমন হয়, তারা কোন পেশায় দ্রুত সাফল্য পায় এবং তাদের জীবনে কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত, কখন তাদের ভাগ্যের দরজা খোলে, জীবনে কি কি রোগব্যাধি হতে পারে, এছাড়াও পারিবারিক জীবন কেমন কাটে, বৃদ্ধ বয়সে সুখে নাকি দুঃখে কাটে, আর তাদের এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি প্রতিকার মেনে চলতে হবে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, মঙ্গলবারে জন্মানো মানুষদের জীবনকে বুঝতে হলে প্রথমেই আমাদের তাকাতে হবে মহাকাশের দিকে, দেখতে হবে তাদের জন্মদিনে কোন গ্রহের প্রভাব সবচেয়ে বেশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলবারের অধিপতি গ্রহ হল মঙ্গল। এই গ্রহকে বলা হয় শক্তি, সাহস, উদ্যোগ এবং যুদ্ধের প্রতীক। তাই যখন কোনো মানুষ মঙ্গলবারে জন্ম নেয়, তখন তার শরীর ও মনে এই মঙ্গলের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। এর প্রভাব শুধুমাত্র মঙ্গল গ্রহের মধ্যেই সীমাবদ্ধ নয়। নক্ষত্রভেদে যেমন মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা ইত্যাদি নক্ষত্রের প্রভাবে এই প্রভাব আরও গভীর হয়। এ কারণেই এই মানুষগুলো সাধারণত প্রচণ্ড পরিশ্রমী, লড়াকু এবং একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকে। তারা যা একবার ভাবে তা করেই ছাড়ে। স্বভাব ও চরিত্রের কথা বললে মঙ্গলবারের মানুষরা সাধারণত খুব সোজাসাপ্টা হয়। তারা মনে যা ভাবে সরাসরি তা মুখে বলে দেয়। এই স্পষ্টবাদী স্বভাবের জন্য অনেকেই তাদের ভুল বোঝে, কিন্তু তারা কাউকে ভয় পায় না, কারণ সত্য কথা বলতে তারা দ্বিধা করে না। তবে তাদের সবচেয়ে বড় দুর্বলতা হল রাগ। রাগের মাথায় তারা এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে যা পরে তাদের অনুশোচনার কারণ হয়। কিন্তু এই রাগের পেছনে থাকে তাদের তীব্র আবেগ এবং ন্যায়ের প্রতি ভালোবাসা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার ক্ষমতা তাদের জন্মগত। নিজেদের আত্মসম্মানকে এরা এতটাই গুরুত্ব দেয় যে কারো কাছে মাথা নত করতে এরা রাজি হয় না। সম্পর্কের ক্ষেত্রে তারা খুবই বিশ্বস্ত। তারা যেমন বন্ধুর জন্য জীবন দিতে পারে, তেমনি শত্রুর জন্য কঠোর হতে পারে।
তাদের ভাগ্য ও উন্নতির কথা বললে, যারা মঙ্গলবারে জন্মান তাদের জীবনে সাফল্য সহজে আসে না। তাদের প্রতিটি ধাপেই সংগ্রাম করতে হয়, প্রতিটি অর্জনের জন্য যুদ্ধ করতে হয়। জীবনের প্রথম দিকে আর্থিক টানাপোড়েন থাকতে পারে, কিন্তু তাদের দৃঢ় সংকল্প এবং পরিশ্রমের কারণে তারা জীবনে ঠিকই উন্নতি করে। জ্যোতিষ মতে ২৮ থেকে ৩৫ বছর বয়সের পর তাদের ভাগ্য উজ্জ্বল হতে শুরু করে। এর আগে যত বাধাই আসুক, এই সময়ের পর তারা জীবনে স্থিতি লাভ করতে শুরু করে। তবে অনেক সময় জীবনের মাঝামাঝি সময়ে একবার বড় ধাক্কা আসে, কিন্তু মজার ব্যাপার হল এই ধাক্কার পরেই তাদের উন্নতির পথ খুলে যায়। শেষ জীবনে এরা সম্মান, অর্থ ও মানসিক শান্তি লাভ করে। তবে মঙ্গলবারের মানুষদের জীবনকে কয়েকটি ধাপে ভাগ করা যায়, যেখানে তাদের ভাগ্যের উত্থান পতন ভিন্নভাবে কাজ করে। ১. ১০ থেকে ২০ বছর। এই সময় রাগ, ঝগড়া এবং আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই বয়সে ধৈর্য শেখা তাদের জন্য খুবই জরুরি। ২. ২১ থেকে ৩৫ বছর। লড়াই, সংগ্রাম এবং প্রতিযোগিতা এই সময়ের মূল বৈশিষ্ট্য। এই সময় ক্যারিয়ার গড়ার চাপ, শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতা খুব বেশি থাকে। ৩. ৩৬ থেকে ৫০ বছর। এই সময় ধীরে ধীরে সাফল্য জমতে শুরু করে, কর্মক্ষেত্রে স্থিতি আসে এবং আর্থিক দিকেও উন্নতি হয়। ৪. ৫০ বছরের পর জীবনের এই ধাপে সামাজিক সম্মান, পারিবারিক সুখ এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়, জীবনের ঝড় অনেকটাই কমে আসে। এদের পারিবারিক ও দাম্পত্য জীবনের কথা বললে, পারিবারিক জীবনে মঙ্গলবারের মানুষদের কিছু চ্যালেঞ্জ থাকে। বিশেষ করে দাম্পত্য জীবনে তাদের রাগ এবং জেদের কারণে মাঝে মাঝে ঝগড়া হতে পারে। কিন্তু যদি দুজনই ভালোবাসা ও ধৈর্য ধরে রাখতে পারে, তাহলে তাদের সম্পর্ক খুবই দৃঢ় হয়। তাদের সন্তানরা সাধারণত সাহসী ও প্রতিভাবান হয় এবং খেলাধুলা বা কারিগরি ক্ষেত্রে সাফল্য লাভ করে। স্বাস্থ্য ও পেশাগত দিক থেকে দেখলে মঙ্গলবারের মানুষদের কিছু স্বাস্থ্যগত ঝুঁকিও থাকে। রক্তচাপ, দুর্ঘটনা, আঘাত বা রক্তজনিত অসুখ তাদের জীবনে মাঝে মাঝে দেখা যায় এবং দাঁতের সমস্যা বা মাথা ব্যথার প্রবণতাও বেশি থাকে। তবে নিয়মিত শরীর চর্চা এবং রাগ নিয়ন্ত্রণ করলে এই সমস্যাগুলো এড়ানো সম্ভব।
পেশাগত জীবনে এরা এমন সব কাজে সাফল্য পায় যেখানে ঝুঁকি নেওয়া, নেতৃত্ব দেওয়া বা শারীরিক শক্তির প্রয়োজন হয়। সেনাবাহিনী, পুলিশ, খেলাধুলা, সার্জারি, ইঞ্জিনিয়ারিং বা প্রশাসনিক পদে তারা খুব ভালো করেন। তাদের জন্মগত সাহস আর নেতৃত্বের গুণাবলী তাদের এসব ক্ষেত্রে শীর্ষে নিয়ে যেতে সাহায্য করে। তবে বন্ধুরা, মঙ্গলবারের মানুষদের কিছু প্রতিকার মেনে চলা উচিত, এতে করে তাদের জীবন আরও শুভ হতে পারে। প্রতিকার ১. প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। আর লাল রঙের ফুল বা কাপড় বেশি ব্যবহার করলে তাদের ইতিবাচক শক্তি বাড়ে। মঙ্গল গ্রহকে প্রসন্ন রাখতে এদের জন্য রক্তদান বা অসহায় মানুষকে সাহায্য করা খুব ভালো। প্রতিকার ২. মঙ্গলের অশুভ প্রভাব কমাতে একটি মন্ত্র খুব কার্যকরী। মন্ত্রটি হল ওম ওম অঙ্গারকায় নম। এটি মঙ্গলবার জপ করলে জীবনে শান্তি আসে। ৩. লাল, গেরুয়া এবং তামাটে রং তাদের জন্য শুভ। এটি তাদের আত্মবিশ্বাস এবং শক্তি বাড়ায়। আর শুভ রত্ন হল লাল প্রবাল। এটি সাহস, উদ্যম এবং আত্মবিশ্বাস বাড়ায়। তবে যে কোনো রত্ন ধারণ করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত। সবশেষে বলা যায়, মঙ্গলবারে জন্ম নেওয়া মানুষদের জীবন অনেকটা যুদ্ধক্ষেত্রের মতো। বারবার নতুন নতুন চ্যালেঞ্জ আসে, কিন্তু তাদের ভেতরের শক্তি, সাহস এবং কঠোর পরিশ্রমের মনোভাবের কারণে তারা সব বাধা অতিক্রম করে। এদের জীবন কঠিন হতে পারে, কিন্তু এদের সাফল্য নিশ্চিত, কারণ একজন যোদ্ধা কখনো হার মানে না, তারা নিজেদের পথ নিজেরাই তৈরি করে নেয়। আপনার জন্ম যদি মঙ্গলবারে হয়, তাহলে আপনার জীবনের সঙ্গে এই কথাগুলোর কতটা মিল খুঁজে পান তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।